আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমরা আপনাদেরকে গাইদঘাট, গাইদঘাট রেলপাড়া, গাইদঘাট রেল স্টেশন, তারপরে লতাসার রোড, উজিরপুর রোড সবকিছু ঘুরে দেখাবো। আর আজকে আমাদের সাথে কোনো মোটরসাইকেল সঙ্গী না, আমাদের সঙ্গী হচ্ছে আমাদের এই সাইকেল। আমরা আজকে এই সাইকেল নিয়ে আপনাদেরকে সমস্ত কিছু ঘুরে দেখাবো। তো সবাই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আজকে আমরা সুমিতদিয়া রেলপাড়া গাইদঘাটের সৌন্দর্য, মাঠঘাট সবকিছু তুলে ধরবো। আমাদের সামনে রেল লাইন আছে, রেল লাইনটি তুলে ধরবো। গাইজ, আমরা অবশেষে সেই গাইদঘাট রেল স্টেশনের কাছাকাছি ট্রেনের লাইন, এই যে ট্রেন যাচ্ছে। আপনারা রেলপাড়ার শেষ মাথায় আসলে এই যে এরকম সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে পারবেন। পাহাড়, যে পাহাড় খুঁজতে মানুষ দূর দূরান্তে চলে যায়, সিলেট জাফলং চা বাগান দেখতে যায়, সে জাফলং এর চা বাগানের মতো একটি পাহাড়। আর এক সাইডে একটি বিল রেল লাইনের ধারে। এই হচ্ছে গাইদঘাটের রেল লাইন। আর আর সামনে কিছু দূরে গেলেই আমরা গাইদঘাটের সেই পরিত্যক্ত ভৌতিক রেল স্টেশনটি দেখতে পারবো, যে রেল স্টেশনটি অনেক আগেই বন্ধ হয়ে গিয়েছে। আমরা ছোট থেকেই আসি এখানে, তো আমাদের বুদ্ধিজ্ঞান হওয়া পর্যন্ত আমরা কখনো এই রেল স্টেশনটি চালু দেখিনি। আমাদের বুদ্ধিজ্ঞান হওয়ার আগের থেকে রেল স্টেশনটি বন্ধ হয়ে গেছে। গাইজ, আমরা অবশেষে চলে আসলাম গাইদঘাট রেল স্টেশনের কাছে। তো আমরা আমাদের এই যে কাঙ্ক্ষিত গাড়িটি পার্কিং করেছি। এই গাড়িটির সুবিধা হচ্ছে এই গাড়িটি আমরা যতদূর ইচ্ছা ততদূর যেতে পারবো, কোনো তেল লাগবে না, কোনো খরচ নেই, কিচ্ছু নেই, যতদূর ইচ্ছা যেতে পারবো। এই জন্যই আজকে আমরা মূলত এই গাড়িটা নিয়ে বের হয়েছি। আর এই গাড়িটা নিয়ে আজকে আমরা দেখবো কত দূর আমরা যেতে পারি। তো গাড়ির ড্রাইভার হিসেবে যে আমাদের ড্রাইভারকে নিয়ে এসেছি, ও এক একজন প্রফেশনাল মাপের ড্রাইভার। ও সাইকেল থেকে শুরু করে বিমান অবধি চালাইতে পারে। যাদের ড্রাগন পছন্দ না, তারা এই যে গাইদঘাটের রেল স্টেশনের পাশে ড্রাগন বাগান আছে, এখান থেকে ড্রাগন কিনে নিয়ে যে খেতে পারেন। একদম টাটকা ড্রাগন পাবেন এখানে। তো আমরা এখন আরো সামনের দিকে এগিয়ে যাব। এদিকে আসলে শুধু ড্রাগন বাগান আর ড্রাগন বাগান, আর চারিদিকে ধানের ক্ষেত, পাট ক্ষেত সবকিছুই আছে। এদিকে আসলে ঘুরে যেতে পারেন। এটা হচ্ছে গাইদঘাট থেকে উজিরপুরের রোড চলে গেল। আসলে আজকে মূলত ভিডিও করার কারণ হচ্ছে, আমরা যখন বাইকে ভিডিও করি চারিদিকে ওই বাইকের সাউন্ডের নয়েজ চলে আসে, ভয়েস ক্লিয়ার হয় না। আর এই যে সাইকেল নিয়ে যাচ্ছি, কোনো নয়েজ নেই, কোনো গাড়ির শব্দ নেই, শুধু আমাদের কথাই শোনা যাচ্ছে আর এই প্রাকৃতিক বাতাসের শব্দ শোনা যাচ্ছে। কত সুন্দর দৃশ্য উপভোগ করছি। এই যে দেখতে পাচ্ছেন গাছে বড় বড় লেবু।
মালটা মালটা বাগান। যদিও বা মালটা এখনো পাকেনি, এখনো সবুজ কালার হয়ে আছে, এগুলো পাকলে আরো বেশি কালার হবে। তো গাইজ আমরা এখন আছি উজিরপুর রোডে। উজিরপুর রোডে আস্তে আস্তে আমরা হঠাৎ দেখতে পেলাম এই রাস্তার মাঝে কলা গাছ। এই কলা গাছের জন্য বড় বড় দুর্ঘটনা ঘটতে পারে, যে কোনো গাড়ি গেলে স্লিপ মারতে পারে। তো আমরা এগুলো এখন সরাই দেবো যাতে কোনো মানুষ দুর্ঘটনার শিকার না হয়। তো এই জন্য আমরা এগুলো সরিয়ে দিলাম। তো আপনারা যারা পারবেন যতটুকু সম্ভব রাস্তায় যদি কিছু পড়ে থাকে সেগুলোকে সরিয়ে দেবেন। তো আমরা আবার রওনা দেবো, আসুন। তো গাইজ আমরা অবশেষে উজিরপুর দিঘাবাড়ি ক্যাফে তে চলে আসলাম। আজকে আমরা সাইকেল নিয়ে এসেছি। সাইকেল নিয়ে এসে আসাতে আমাদের প্রচুর পরিমাণে খাটনি হচ্ছে ভিডিও করতে। আপনারা যদি এই ভিডিও না দেখেন তাহলে আমাদের সবকিছু বৃথা হবে। তো এত সুন্দর জায়গা আপনাদেরকে এত কষ্ট করে নিয়ে এসে দেখাচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। তো মূলত সাইকেল নিয়ে আসতে আসতে আমাদের সবকিছু ঠিকই আছে, শরীরে ব্যায়াম হচ্ছে, সবকিছুই ভালো। কিন্তু বৃষ্টি হওয়াতে রাস্তায় প্রচুর পরিমাণে কাদা, কাদার কারণে সাইকেলে এবিএস নেই, কোনো ডিস্ক নেই, সে কারণে একটু স্লিপ মারছে, সেক্ষেত্রে আমাদের একটু সমস্যা হচ্ছে। তো সবাই যখন সাইকেল নিয়ে ঘুরতে আসবেন এদিকে একটু খেয়াল রাখবেন। তো গাইজ আপনারা এই লতাসার রোডে আসলে, উজিরপুর লতাসার রোডে আসলে বিভিন্ন রকম ফসলের চাষাবাদ দেখতে পারবেন। অনেক সুন্দর একটি জায়গা, একদিকে ধান, একদিকে পেঁপো ক্ষেত, পাট ক্ষেত, আর একদিকে বেগুন বাগান, সব রকমের ফসলের চাষ এই মাঠে আছে। তো আপনারা যারা ফসল আবাদ দেখতে চান তারা এইদিকে একটু ঘুরে যেতে পারেন। তো গাইজ আমাদের ভিডিও করা শেষ। আমরা উজিরপুর গাইদঘাট সবকিছুই ঘুরে দেখালাম আপনাদেরকে। আমাদের ড্রাইভারও ক্লান্ত। তো আমরা ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। তো পরবর্তী ভিডিওতে আমরা নেক্সট কোনো জায়গায় ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত অপেক্ষা করুন আর আমাদেরকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।